জয় দুর্গা। বুধবার শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী। জীবনে উন্নতি করতে এই দিন কয়েকটি সহজ টোটকা পালন করুন। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই শুভ শারদীয়া। আশা করি বন্ধুরা আপনারা মা দুর্গার আশীর্বাদে সবাই ভালো আছেন। তো সামনে ষষ্ঠী, এই ষষ্ঠীর দিনে কি কি পালন করলে আমাদের জীবন হয়ে উঠবে অর্থময়, সৌন্দর্যময় এবং শান্তিময়, তো চলুন আমরা জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আপনারা। তো চলুন শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্র মতে পাঁচ দিনের প্রথম পুজো যেহেতু ষষ্ঠীর দিন হয়, তাই এই দিনের বিশেষ কিছু টোটকা রয়েছে যেগুলি করতে পারলে সংসারের মঙ্গল হয়। নয় অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দুর্গা ষষ্ঠী। মা মর্তে আসার আনন্দে শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা বিশ্বের বাঙালি হিন্দুরাই এই উৎসবের আড়ম্বর সঙ্গে পালন করেন। মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, তাই বিশ্বাস করা হয় এই পুজোয় অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির সঞ্চয় হয়। দশ দিনের পুজো হলেও সাধারণভাবে ষষ্ঠীর দিন থেকেই দুর্গাপুজো শুরু বলে অনেকে মনে করেন। জ্যোতিষশাস্ত্র মতে পাঁচ দিনের প্রথম পুজো যেহেতু ষষ্ঠীর দিন হয়, তাই এই দিনের জন্য বিশেষ কিছু টোটকা রয়েছে যেগুলি করতে পারলে সংসারের মঙ্গল হয়। প্রথমত, ষষ্ঠীর দিন আপনি যে খাবার খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন সেই খাবার মায়ের কাছে অর্পণ করুন এবং মনে মনে মনস্কামনা জানান। অবশ্যই এখানে নিরামিষ খাবারের কথা বলা হচ্ছে। দ্বিতীয়ত, ষষ্ঠীর দিন একটা কলা পাতায় পাঁচ রকম ফল, এক ডজন কলা ও পাঁচ রকম মিষ্টি দিয়ে মায়ের চরণে রেখে আসুন। পুজোর শেষে এই প্রসাদগুলো বিতরণ করে দিন। তবে মনে রাখবেন, এই প্রসাদ আপনি নিচে অর্থাৎ যিনি পুজো দিয়েছেন তিনি গ্রহণ করবেন না। তৃতীয়ত, সম্ভব হলে এই দিন বাড়িতে একুশ জন পুরোহিতকে সেবা করুন। চতুর্থত, ষষ্ঠীর দিন বাড়িতে সাতটা শিশুকে ডেকে এনে সাধ্য মতন কিছু দান করুন। পঞ্চমত, একটা রূপার মুদ্রা এবং একটা পদ্মফুল নিয়ে ষষ্ঠীর দিন মায়ের কাছে রেখে আসুন। পুজো শেষ হয়ে গেলে মুদ্রাটি বাড়িতে এনে টাকা রাখার জায়গায় রেখে দিন। পদ্মফুলটা মায়ের চরণেই রেখে দিবেন। ষষ্ঠত, ষষ্ঠীর দিন একটা মাটির পাত্র বা সরা নিন। তার মধ্যে পাঁচটি ফল, মিষ্টি, লবঙ্গ, সাদা ফুল এবং কিছুটা আতপ চাল নিয়ে মায়ের কাছে রেখে আসুন। পরের দিন সেই সামগ্রীগুলো নিয়ে এসে একটা লাল কাপড়ে শুধু আতপ চালটা মুড়ে বাড়ির ঈশান কোণে ঝুলিয়ে রাখুন। বাকিটা সামগ্রী জলে ডুবিয়ে দিন। আশা করি আপনারা অনুধাবন করতে পেরেছেন যে ষষ্ঠীর দিন আমাদের কি কি করা উচিত মায়ের উদ্দেশ্যে। এই রীতিগুলি যদি আপনি পালন করেন তবে আমি নিশ্চিতভাবে বলতে পারি মা দুর্গার আশীর্বাদ আপনি অবশ্যই লাভ করবেন। তাই অবশ্যই এই দিন এই রীতিগুলি সাধ্য মতন পালন করার চেষ্টা করবেন এবং সারা পুজো ভালোভাবে কাটাবেন এবং মাকে ভক্তি করে পুজো দেওয়ার চেষ্টা করবেন, তবেই আপনার সফলতা পাওয়ার সম্ভব হবে। তাই সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোপাল, জয় মা দুর্গা, জয় শুভ শারদিয়া।